টমেটো আর ধনিয়া পাতার এই চাটনি খুবই মুখরোচক। মাঝে মধ্যে আমাদের সবারই মাছ, মাংস বা একই রকম রান্না খেতে খেতে বিরক্ত লাগে, আবার মুখের রুচি ফিরিয়ে আনতেও এই চাটনিটি খুবই ভালো কাজ করবে। আর এটা এতটাই সুস্বাদু, আপনি একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। শুরুতেই বাড়ির থেকে কিছু ধনিয়া পাতা এবং কাঁচামরিচ তুলে নিলাম, আর টমেটোগুলো পাকা টমেটো সেগুলোও গাছ থেকে পেড়ে নিয়েছি। আর এই সময় শীতকালে টমেটো ধনিয়া পাতা কম বেশি আমরা সবাই কিন্তু রান্নায় ব্যবহার করি আর ঘরেও থাকে। এভাবে খুবই কম খরচে তৈরি করে নিন এই চাটনি। এটা মাছ, মাংস, পোলাও, ভাত সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। শেষ পাতে তো অবশ্যই পরিবেশন করা যাবে, আবার ইচ্ছে করলে অন্যান্য খাবারের সাথেও এই চাটনি খেলে খুবই সুস্বাদু লাগে। ধনিয়া পাতার শেকড়ের অংশ আর শক্ত ডাঁটা ফেলে দিয়ে কচি ডাঁটা আর পাতা নিয়েছি। আর সেই সাথে নিয়েছি মশলার কিছু উপকরণ, পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য চিনি এবং গুঁড়া মশলার মধ্যে রয়েছে অল্প করে পাঁচফোড়নের গুঁড়া, গোলমরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। আর তিনটা সবজি আমি কুচিয়ে নিয়েছি, ধনিয়া পাতা, টমেটো এবং কাঁচামরিচ। শুরুতেই তেল দিয়েছি, আর এই রান্নায় সরিষার তেল দিলেই ভালো লাগে। তেল দিয়ে তাতে অল্প করে সরিষা ফোড়ন দিলাম, আর সরিষা ভাজা হলে একই সাথে কুচানো সবজি তিনটাই দিয়ে দিলাম। এবার একে একে সবগুলো উপকরণ শুধুমাত্র চিনির উপকরণটা বাদ দিয়ে দিয়ে দিচ্ছি। চিনি একদম শেষে দেব, কারণ টমেটো ভালো করে মজে না আসলে আগেই চিনি দিয়ে দিলে টমেটো সহজেই গলে না, তাই কিছুক্ষণ দেরি করে দিলেই ভালো হয়। এরকম চুলার আঁচ একটু বাড়িয়ে দিলাম আর নেড়ে চেড়ে এবার তিন থেকে চার মিনিটের মতো ঢেকে রাখছি। টমেটো কুচিগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর টমেটো তো এমনিতেই জল থাকে, তাই বাড়তি জল না দিয়ে শুধু ঢেকে দিতে হবে। খুবই হালকা আছে, তাহলে খুব তাড়াতাড়ি গলে যাবে। ঢাকনাটা সরিয়ে রেখে এবার চুলার আঁচ মিডিয়ামে রেখেই একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। এই চাটনি যত মাখা মাখা হবে আর জলটা শুকিয়ে যাবে ততই খেতে বেশি টেস্টি হবে। ঝাল, চিনি এবং লবণের পরিমাণটা অবশ্যই রান্না শেষ করার শেষ পর্যায়ে মুখে দিয়ে দেখে নিতে হবে। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন পরিমাণ মতো মিষ্টির পরিমাণটাও ঠিক করে নিতে হবে। তবে এই চাটনিটা একটু ঝাল আর টক হলেই খেতে বেশি টেস্টি হয়। চিনি খুবই কম করে দিয়েছি, দুই চা চামচের মতো।
ইচ্ছে করলে আপনারা বাড়িয়েও দিতে পারেন, আবার কমানোও যায়। এই চাটনি যত শুকাবে, কড়াইয়ের গায়ে লেগে লেগে আসবে, ততই খেতে বেশি টেস্টি হবে। টমেটো ধনিয়া পাতার এই চাটনিটা খুবই মুখরোচক। অনেক সময় দেখা যায় কিছু খেতে ইচ্ছে করে না বা জ্বর সর্দি হলে মুখের স্বাদও নষ্ট হয়ে যায়, সেই সময় এই ধরনের চাটনি খেলে মুখের রুচি ফিরিয়ে আসে। কেমন লাগলো আজকের এই চাটনি রেসিপিটি জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।